হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। জান্নাত লাইফ স্টাইল ডেইলি ব্লগে আপনাদের অভিনন্দন। এখন রান্না বাড়ার প্রস্তুতি নেব। এই তো আমি এখন রুটি বলছি, রুটিগুলো বেলে নেব ভালো করে। এই তো আমার রুটি বেলা হয়ে গেছে। এখন আমি ভুড়িগুলো কেটে নেব। পেঁয়াজ রসুনও ছুলে নিয়েছি, ভুড়িগুলো ভালো করে কেটে নেব। এটা আমাদের আঞ্চলিক ভাষাতে ভুড়ি বলে, অনেকেই বট বলে। যার যার দেশে যেরকম ভাষা। এই তো আমার কাটা ধোয়া শেষ। এখন আমি কড়াই দিয়ে দিয়েছি চুলার উপরে, তেলও দিয়ে দিয়েছি। এখন এতে আমি তেজপাতা দিলাম, গোটা গরম মশলা দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি রসুন আর পেঁয়াজ বাটা, জিরা আদা বাটা। এবার দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন আমি ভালোভাবে কষিয়ে নেব। তো একটু পানি দিয়ে দিলাম। এরপরে আমি ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা দিয়ে তেল ছেড়ে দেয় ততক্ষণ আমি কষাবো।
এই তো আমার মশলা কষানো হয়ে গেছে। এখন কেটে ধুয়ে রাখা ভুঁড়িগুলো আমি দিয়ে দেব। এখন আমি আরও ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেব মানে আমি এখন আর পানি দেবো না, অল্প একটু পানি দেবো, তারপরে আর পানি দেবো না। এইভাবেই ভাজতে থাকবো। এই তো আমার ভাজা শেষ। ভেজে রাখা মশলাটা আমি গুঁড়ো করে রাখছিলাম, সেইটাই দিয়ে দিলাম। আর একটু নাড়াচাড়া করব। আজকের রেসিপিটা এই অবধি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। আল্লাহ হাফেজ।